এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে।
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে।
আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
সুদে ঘুষে সমাজ এখন নিকষ কালো আধারে।
চাকরির ভয়ে ইমাম দেখো কয় না কথা মিম্বরে।
সুদে ঘুষে সমাজ এখন নিকষ কালো আধারে। চাকরির ভয়ে ইমাম দেখো কয় না কথা মিম্বরে।
হক প্রতিবাদ করলে যদি চাকরি চলে যায় বাইরে।
হক প্রতিবাদ করলে যদি চাকরি চলে যায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
জোড়ায় জোড়ায় পার্কে বসে কত যুবক যুবতী,
বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে বাইকে ঘুরে দিন রাতি।
জোড়ায় জোড়ায় পার্কে বসে কত যুবক যুবতী, বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে বাইকে ঘুরে দিন রাতি।
31st নাইটে তারা ডেটিং করতে যায় ভাইরে।
31st নাইটে তারা ডেটিং করতে যায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
ভোটের আগে নেতার মুখে বিরাট বিরাট ঘোষণা,
ভোটের পরে সবে ভুলে যায়, কাউরে না তা চেনে না।
ভোটের আগে নেতার মুখে বিরাট বিরাট ঘোষণা, ভোটের পরে সব ভুলে যায়, কাউরে নেতা চিনে না।
গরিব দুঃখীর হক লুটিতে নেতার জুড়ি নাই ভাইরে।
গরিব দুঃখীর হক লুটিতে নেতার জুড়ি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
হজের প্যাকেজ রাতারাতি সিন্ডিকেটে হয় ডাবল।
চোরে চোরে মাস্তো তো ভাই, হোক না যত হাত বদল।
হজের প্যাকেজ রাতারাতি সিন্ডিকেটে হয় ডাবল। চোরে চোরে মাস্তুতো ভাই, হোক না যত হাত বদল।
ধর্ম নিয়ে ব্যবসা করে মরার চিন্তা নাই ভাইরে।
ধর্ম নিয়ে ব্যবসা করে মরার চিন্তা নাই।
আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
মুসলিম নামে কাদিয়ানি করছে দেখো গুন্ডামি।
হিজবুত শয়তান উন্মাদ সেলিম করছে নতুন ভণ্ডামি।
মুসলিম নামে কাদিয়ানি করছে দেখো গুন্ডামি, হিজবুত শয়তান উন্মাদ সেলিম করছে নতুন ভণ্ডামি।
শাহজালালের বাংলাদেশে তারাও জায়গা পায় বাইরে।
শাহজালালের বাংলাদেশে তারাও জায়গা পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
মজিদ চাচার বিদ্যানন্দ মিথ্যা প্রচার করে,
এক ছবি তো এডিট করে ছাড়ে বারে বারে।
মজিদ চাচার বিদ্যানন্দ মিথ্যা প্রচার করে, এক ছবি তো এডিট করে ছাড়ে বারে বারে।
মুসলমানের জাকাত খুঁজে পড়ছে বেকায়দায় ভাইরে।
মুসলমানের জাকাত খুঁজে পড়ছে বেকায়দায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
সুরতরঙ্গ, সতেজ প্রাণের উচ্ছ্বাস।